পটল চেরা চোখ ভালো, পটল নামের লোকও ভালো। পটলের এই নিরামিষ রেসিপিটি নিয়ে এসেছি, যা খেতে হবে খুব ভালো। আর বন্ধুরা, Ritu kitchen Home চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভালো লাগবে। বন্ধুরা, আলু ও পটলটা এইভাবে কেটে নিয়েছি এবং আলু পটলটা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। কিছুটা আদা ও কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে তাতে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন এবং প্রথমে দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটা একটু নাড়াচাড়া করেই দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আদা বাটা। কাঁচা লঙ্কা বাটা একটুখানি নাড়িয়ে নিয়েই ওতে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এবং গুঁড়ো হলুদ। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার মশলাটাকে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে আসছে। বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেলেই আমি এতে দিয়ে দেবো ওই ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিছু কিছুটা কষানো হয়ে গেলেই আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল।
प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा, प्यार का तोहफा तेरा बना है जीवन मेरा।
জলের সাথে আলুটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে পুরোপুরি সিদ্ধ করে নেব। এবার কিছুক্ষণ ফুটতে থাকছে। এবার ফোটার পরে দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়েও ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব। পটলের কোন রেসিপি আপনাদের সব থেকে খেতে ভালো লাগে এবং পটল খেতে আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্ট করুন এবং আমার রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, কেমন লাগছে আমাকে অবশ্যই বলবেন। ঝোল ভালো করে ফুটে এসেছে, এই সময় পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। পোস্ত বাটা দিয়ে এবার পোস্তর প্লেট ধোয়া জলটা আবার দিয়ে দিলাম এবং ওপর থেকে ছড়িয়ে দেবো কিছুটা গোটা পোস্ত। পোস্তটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে ফুটিয়ে নেবো। ব্যাস, রেডি আমাদের গরম গরম পটল আলু পোস্ত। গরম ভাতের সঙ্গে এই খাবারটি নিরামিষ দিনে জমে যাবে। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং আমার ভিডিও প্রচুর শেয়ার করুন। পাশে থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার, ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন।